মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষাপটে শিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব সিদ্দিক জোবায়েরকে প্রত্যাহার করেছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার বিকেলে এই সিদ্ধান্তের কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান তথ্য উপদেষ্টা ও জনপ্রশাসন বিষয়ক কমিটির সদস্য সচিব মাহফুজ আলম। ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে মাহফুজ আলম বলেন, মাইলস্টোন ট্র্যাজেডির পরিপ্রেক্ষিতে শিক্ষা সচিবকে প্রত্যাহার করা হয়েছে। শীঘ্রই শিক্ষার্থীদের দাবিসমূহকে বিবেচনায় রেখে পূর্ণাঙ্গ তদন্ত কমিটি গঠন করা হবে। তিনি আরও জানান, অন্তর্বর্তী সরকার জনগণের ন্যায্য সব দাবি মেনে নিতে প্রস্তুত এবং দায়বদ্ধ। এর আগে মাইলস্টোন ট্র্যাজেডির ঘটনার পর 22শে জুলাই মঙ্গলবার নির্ধারিত এইচএসসি পরীক্ষা আয়োজন করায় ক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা। তারা সচিবালয়ের সামনে জড়ো হয়ে শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ দাবি করেন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে তারা সচিবালয়ের প্রবেশপথ ডিঙিয়ে ভেতরে ঢোকারও চেষ্টা করেন। এ ঘটনায় শিক্ষা সচিবকে অপসারণের পাশাপাশি 24শে জুলাইয়ের এইচএসসি পরীক্ষাও স্থগিত করা হয়েছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সিআর আবরার। এর আগে সোমবার ও মঙ্গলবার পরীক্ষা স্থগিত করা হয়েছিল। টানা আন্দোলনের মুখে সরকার এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হলো বলে মনে করছেন বিশ্লেষকরা। শিক্ষার্থীরা এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও ট্র্যাজেডির পূর্ণ তদন্ত ও দায়ীদের বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন।